কওমি মাদরাসার সিলেবাস বা পাঠ্যক্রম, এটা এমন একটা শিক্ষা ব্যবস্থা যা নিয়ে আমাদের সবারই কম বেশি কৌতূহল আছে। তো আজ আমরা এর একদম ভেতরে ঢুকে দেখব, জানব এর গঠন, ইতিহাস আর কি কি বিষয় পড়ানো হয় সে সম্পর্কে। চলুন শুরু করা যাক।
ভাবুন তো একবার, মাদ্রাসার একটা ডিগ্রি কি আসলেই মাস্টার্সের সমমানের হতে পারে? এই একটা প্রশ্নই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
এই পুরো আলোচনার শুরুটা হয়েছিল দু হাজার সতেরো সালে। সে বছর বাংলাদেশ সরকার কওমি মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি মানে দাওরায়ে হাদিসকে মাস্টার্সের সমমান হিসেবে স্বীকৃতি দেয়। আর ঠিক তখন থেকেই কিন্তু সাধারণ মানুষ, এমনকি অন্য শিক্ষা ব্যবস্থার ছাত্রছাত্রীদের মনেও একটা প্রশ্ন জাগে, এই মাদ্রাসাগুলোর ভেতরে আসলে কি পড়ানো হয়? তো এই একটা ডিগ্রি আর তাকে ঘিরেই তৈরি হলো নানা প্রশ্ন। সরকারের এই একটা সিদ্ধান্তই কওমি মাদ্রাসাকে একেবারে জাতীয় আলোচনার কেন্দ্রে নিয়ে আসে।
দেখুন, কওমি মাদরাসা তো অনেক বছর ধরেই একটা আলাদা শিক্ষা ব্যবস্থা হিসাবে চলে আসছিল। কিন্তু সরকারের এই স্বীকৃতির পর এই সিস্টেমটার প্রতি মানুষের দেখার ভঙ্গি বদলাতে শুরু করে, আর এর পাঠ্যক্রমের গভীরতা নিয়েও একটা জানার আগ্রহ তৈরি হয়।
আচ্ছা, এই যে পাঠ্যক্রম, এর শেকড় আসলে কতটা গভীরে? চলুন তো একটু এর ইতিহাসটা ঘেঁটে দেখা যাক, কোথা থেকে এর শুরু হলো।
এই যে কারিকুলাম, এর একটা প্রাতিষ্ঠানিক নাম আছে, দার্সে নেজামি। এটা কিন্তু হুট করে তৈরি হওয়া কোনো নতুন সিস্টেম না, বরং শত শত বছরের একটা পরীক্ষিত পাঠ্যসূচি। এক কথা বলতে গেলে পুরো ভারতীয় উপমহাদেশে ইসলামী শিক্ষার মূল ভিত্তিটাই কিন্তু এই দার্সে নেজামির ওপর দাঁড়িয়ে। এর ইতিহাসটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। ব্রিটিশরা আসার আগে মুসলিম শাসকদের সময় এই দার্সে নিজামি পড়ানো হতো। কিন্তু ব্রিটিশ শাসনামলে মাদ্রাসাগুলো যখন বেশ সংকটে পড়ে, তখন ইসলামী শিক্ষাকে টিকিয়ে রাখার জন্য আঠারোশো ছেষট্টি সালে ভারতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়। আর এর মূল ভিত্তিটাই ছিল কোনো সরকারি সাহায্য ছাড়া সাধারণ মানুষের অনুদানে চলবে। এই দেওবন্দ মডেলটাই আস্তে আস্তে পুরো উপমহাদেশে ছড়িয়ে পড়ে আর আজকের কওমি মাদ্রাসা ব্যবস্থার রূপ নেয়।
এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। কওমি পাঠ্যক্রমে শুধু বইটা কতটা ভালো সেটা দেখা হয় না, বইয়ের লেখকের ব্যক্তিগত জীবন, তার তাকওয়া বা পরহেজগারিকেও সমান গুরুত্ব দেয়া হয়। তাদের বিশ্বাসটা হল একজন নৈতিকভাবে সৎ শিক্ষকের কাছ থেকে সঠিক জ্ঞানটা পাওয়া সম্ভব।
তাহলে একজন ছাত্রর এই ষোলো বছরের জার্নিটা ঠিক কেমন হয়? চলুন একদম শৈশব থেকে মাস্টার্স পর্যন্ত এর প্রত্যেকটা ধাপ একটু দেখে নেওয়া যাক।
হ্যাঁ, ঠিকই দেখছেন। শিশু শ্রেণী থেকে শুরু করে একদম স্নাতকোত্তর বা দাওরায়ে হাদীস পর্যন্ত কওমি মাদ্রাসার মূল পাঠ্যক্রমটা সাধারণত ষোলো বছরের একটা লম্বা যাত্রা।
এই পুরো ষোলো বছরের শিক্ষা জীবনকে কয়েকটা সুস্পষ্ট ধাপে ভাগ করা যায়। একদম গোড়া থেকে, মানে প্রাথমিক স্তর থেকে শুরু হয়ে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পার করে ছাত্রছাত্রীরা স্নাতক পর্যায়ে যায়। আর সব শেষে আসে স্নাতকোত্তর, যেটাকে বলা হয় দাওরায়ে হাদীস। প্রত্যেকটা ধাপেই সিলেবাসটা আস্তে আস্তে আরও গভীর আর স্পেশালাইজড হতে থাকে। এই কারিকুলামের একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল ভাষার ওপর জোর দেওয়া। একদম প্রাইমারি লেভেল থেকেই কিন্তু আরবি, বাংলা, উর্দুর মতো বেশ কয়েকটা ভাষা শেখানো হয়। আর পড়াশোনা যত এগোতে থাকে, বিষয়গুলো যেমন কঠিন হয়, তেমনি আরবি ভাষার উপর নির্ভরতাও বাড়তে থাকে, বিশেষ করে মাস্টার্স লেভেলে গিয়ে। আচ্ছা, কওমি মাদ্রাসাকে যদি ঠিকঠাক বুঝতে হয়, তাহলে এর সাথে বাংলাদেশের আরেকটা বড় মাদ্রাসা ব্যবস্থা, মানে আলিয়া মাদ্রাসার পার্থক্যটা একটু জেনে রাখা দরকার। চলুন এই দুটোকে পাশাপাশি রেখে দেখি। দুটো সিস্টেমের মধ্যে মূল পার্থক্যটা হল আসলে তাদের লক্ষ্যে। কওমি মাদ্রাসার মূল উদ্দেশ্য হল ইসলামী জ্ঞানে বিশেষজ্ঞ বা স্কলার তৈরি করা, তাই তারা একদম অরিজিনাল ক্লাসিক্যাল বইগুলোর ওপর জোর দেয়। অন্যদিকে আলিয়া মাদ্রাসার কারিকুলামে সাধারণ বিষয়গুলো থাকে আর তাদের মূল লক্ষ্য থাকে সরকারি চাকরি বা ভার্সিটিতে পড়ার জন্য একটা সার্টিফিকেট দেওয়া। একারণেই হয়তো খাঁটি ইসলামী শিক্ষার ব্যাপারে অনেকের আস্থা কওমি মাদ্রাসার ওপর একটু বেশি। আর একটা বড় পার্থক্য হল পড়ার ধরনে। কওমি মাদ্রাসাগুলো বেশিরভাগই আবাসিক হয়। ছাত্রছাত্রীরা হোস্টেলে শিক্ষকদের চব্বিশ ঘণ্টার তত্ত্বাবধানে থাকে। এর ফলে তারা যা কিছু শিখছে সেটা বাস্তব জীবনে অনুশীলন করার একটা সুযোগ পায়। এই আবাসিক ব্যবস্থাটা তাদের শিক্ষার একটা খুব জরুরি অংশ। এখন প্রশ্ন হল, এই ঐতিহ্যবাহী ব্যবস্থাটা কি একদমই স্থির, নাকি সময়ের সাথে বদলাচ্ছে? চলুন দেখি উচ্চতর পড়াশোনা আর আধুনিক দক্ষতার ব্যাপারে তারা কি করছে। এই ষোলো বছরের কোর্স শেষ করার পরেও কিন্তু পড়াশোনার রাস্তা বন্ধ হয়ে যায় না। ছাত্রছাত্রীরা চাইলে ইসলামী আইন মানে ইফতা, হাদিস, তাফসির, আরবি সাহিত্য বা এমনকি ইসলামী অর্থনীতির মতো বিষয়ে আরও উচ্চতর গবেষণা আর বিশেষায়িত ডিগ্রি নিতে পারে। যদিও পড়ানো হয় মূলত বাংলার আরবিতে, কিন্তু উর্দু আর ফার্সি জানাটা এখানে বলতে গেলে মাস্ট। কারণটা হলো, ইসলামী জ্ঞানের বহু পুরনো আর গুরুত্বপূর্ণ ব্যাখ্যা বা তাফসিরের বই এই ভাষাগুলোতে লেখা হয়েছে। ওগুলো ছাড়া পড়াশোনাটা ঠিক পূর্ণতা পায় না। আর সময়ের সাথে যে তারা নিজেদের খাপ খাইয়ে নিচ্ছে, তারও কিন্তু বেশ কিছু উদাহরণ আছে। এখন অনেক মাদ্রাসাতেই কম্পিউটার ডিপার্টমেন্ট আছে, টেকনিক্যাল ট্রেনিং দেওয়া হয়, আবার তাদের নিজস্ব প্রকাশনা সংস্থাও আছে। অন্যদিকে যুগের চাহিদা অনুযায়ী একসময়কার প্রচলিত হস্তশিল্পের মতো কিছু বিভাগ এখন বন্ধও করে দেওয়া হয়েছে। মানে তারাও কিন্তু বদলাচ্ছে।
তো এত সব আলোচনার পর আমরা আসলে কি বুঝলাম? মূল বিষয়টা কি দাঁড়ালো? চলুন এক নজরে পুরো ব্যাপারটা আরেকবার দেখে নেই। এক কথায় বললে কওমি মাদ্রাসার কারিকুলাম হল একটা সম্পূর্ণ গোছানো ষোলো বছরের শিক্ষা ব্যবস্থা। এর ভিত্তিটা হল প্রায় দেড়শো বছরের পুরনো দেওবন্দি ঐতিহ্য, আর এর মূল ফোকাস হল ক্লাসিক্যাল বই আর সে বইগুলোর লেখকদের নৈতিক আদর্শের ওপর ভিত্তি করে পাণ্ডিত্য তৈরি করা।
তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যে পাঠ্যক্রমের শেকড় শত শত বছরের ঐতিহ্যের গভীরে, সেটা এই একবিংশ শতাব্দীর আধুনিক বিশ্বের চাহিদা আর চ্যালেঞ্জগুলোকে কিভাবে মোকাবেলা করবে? সম্ভবত ভবিষ্যতে এই শিক্ষা ব্যবস্থাটার জন্য এটাই হতে যাচ্ছে সবচেয়ে বড় আলোচনার বিষয়।